আজ দেখলাম একেবারে সাধারণ হরিপদ একজন সাদামাটা ছোটখাটো লোক, যাদেরকে আমরা মস্করা করে বলি, এই বাংলার বহু অখ্যাত সাধারণ দেখতে মানুষজন, যারা শ্যামবাজার থেকে ধর্মতলা, অলি থেকে গলি যান, অফিস ফেরত দাঁড়িয়ে পড়েন, ঝামেলা দেখেন, বাড়িতে যান, আমাকে দেখেন, আমাকে না দেখলে অন্য কিছু দেখেন, তারাও আজ হাঁ করে দেখে বলল, ময়ূখ আমি এই দৃশ্য কোনোদিন দেখিনি বাংলা, এই দৃশ্য কলকাতার রাজপথে দেখিনি, বিধান সরণি তো দেখিনি যে বিধান সরণিতে আগুন খেকো সমস্ত মিছিল হয়। সেই সমস্ত মানুষের, তারা গেরুয়া বসনধারী নয়, সেই সমস্ত মানুষের, তারা Kartik Maharaj নয়, সেই সমস্ত মানুষের যারা Ramkrishna Mission ISCKON নয়, সাধারণ স্টুপিড কমন ম্যান, সেই সমস্ত মানুষকেও আপনি রাগিয়ে দিয়েছেন, তাদেরকে কষ্ট দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস। লজ্জা পান, ক্ষমা চান। দেখুন আজ কলকাতার রাজপথে এত বড় সাধু সন্তদের মিছিল দেখে বাংলার সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া। অনেক মানুষ এখানে এসেছেন, আপনি তো সাধু সন্ত নন, আপনি তাহলে কিসের জন্য এসেছেন?
প্রতিবাদে এসেছি, প্রতিবাদ, প্রতিবাদ।
প্রতিবাদে? এই বয়সে
আমি কোনো, হ্যাঁ, কোনো দলের লোক নই আমি, কোনো দলের লোক নই আমি।
তাই এতটা হাঁটছেন, এতটা হাঁটছেন, অসুস্থ হয়ে পড়বেন তো।
আমাদের এখন হিন্দু, আমরা অস্তিত্বের লড়াইয়ে আছি।
হ্যাঁ, আপনি কাঁদছেন কেন?
অস্তিত্ব, আমাদের অস্তিত্ব। প্রতিবাদ করার লোক নেই, প্রতিবাদ করার লোক নেই আমাদের।
এত মানুষ তো প্রতিবাদ করছে,
আরো যারা আছে আসতে পারছে না, ভয়ে ভয়ে আসতে পারছে না, বাড়িতে ইচ্ছে আছে আসতে পারছে না, প্রতিবাদ করতে পারছে না।
তাই এভাবে আপনার গলার কাছে দলা পাকাচ্ছে, এভাবে কেঁদে ফেলছেন।
আমরা প্রতিবাদ, প্রতিবাদ,
এখন প্রতিবাদের সময়।
প্রতিবাদের সময় প্রতিবাদ করতে হবে।
আপনাকে রিপাবলিক বাংলায় বহু মানুষ দেখছেন।
হ্যাঁ, প্রতিবাদ করতে হবে। বহরমপুর থেকে এসেছি, প্রতিবাদ চাই।
বহরমপুর থেকে এসছেন?
বহরমপুরে বাড়ি,
বহরমপুরে কি আপনার আপনার এই ধরনের অস্তিত্ব সংকটে ভোগেন আপনি?
সংকটে।
হ্যাঁ,
আমি কিন্তু কোনো পার্টির নই, কোনো পার্টির নই একেবারে। সবাই অনেকেই হয়তো বলবে আমি বিজেপি দলের লোক, একেবারেই তাই নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু প্রতিবাদ দরকার আমাদের।
আপনার চোয়াল শক্ত হচ্ছে।
আমাদের এই হিন্দু জাতি এখন অস্তিত্বের এতে পড়েছে।
এই বাংলাতে প্রতিবাদ দরকার নাকি? একটা পয়েন্টের পর তো প্রতিবাদ দরকার হয়ে পড়ে। আবারও বলছি, আজ যে মিছিল, পুলিশ সাধারণত রাজনৈতিক মিছিলে পুলিশে পুলিশে ছয় লাখ থাকে, বিশ্বাস করুন। একজন নির্দিষ্ট শাসক দলের নেতার মিছিলে আগে দশ হাজার লোক, পেছনে দশ হাজার লোক, এবং পুলিশ বোধহয় পঞ্চাশ হাজার তার জন্য ডিপ্লয় করার প্ল্যান হয়। হাজার হাজার সাজোয়া গাড়ি থাকে, বড় বড় থানার ওসি বাবুরা থাকেন, বড়বাবু মেজবাবুরা থাকেন, কমিশনার লেভেলের লোকেরা থাকেন। এরা তো সাধু সন্ত, এদের কাছে আবার জীবনের দাম আছে নাকি? এরা তো অপাসপা গপার টাকা পকেটে রাখেন না, এদের তো শেখ শাহজাহানের মতন অস্ত্র ভাণ্ডার নেই, এরা তো কাউকে পিঠে খাওয়াতে রাতে ডাকেন না। এদের মিছিলে নিরাপত্তার কি দাম? বরঞ্চ এই মিছিলে যদি ঝামেলা হয় ওটাকে ইস্যু করা যাবে। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় কোন আগুন নিয়ে খেলছেন, কিন্তু যে আগুন নিয়ে খেলছেন সেই আগুনে তৃণমূলই না দগ্ধ হয়। আমি এই মুহূর্তে যারা রয়েছেন তাদের সাথে আলাপ করিয়ে দেব। রয়েছেন নির্গুণানন্দজি মহারাজ, রিষড়া প্রেম মন্দিরের মহাধ্যক্ষ। রয়েছেন ব্রহ্মচারিণী স্মৃতি দেবী, বিশ্ব হিন্দু পরিষদের সদস্যা। রয়েছেন শঙ্কর ঘোষ, বিজেপি বিধায়ক এবং সৌরপ্রিয় দত্ত, রাজনৈতিক কর্মী। টেলিফোন লাইনে আজকে Kartik Maharaj আমাদের স্টুডিওতে নেই, কিন্তু টেলিফোনে আমাদের সঙ্গে যুক্ত হবেন Kartik Maharaj ওরফে স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ। আমি প্রত্যেকের কাছে যাব, কিন্তু নির্গুণানন্দজি মহারাজ, আপনি আজকের পুরো মিছিলটার আয়োজকদের মধ্যে একজন। আপনি কি সাম্প্রদায়িক? আপনি কি কোনো নির্দিষ্ট সম্প্রদায় বিরোধী? আপনাদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে, এবং আমি তো অন্তত দেখতে পেলাম না আপনারা মিছিল থেকে অন্য কোনো সম্প্রদায় বিরোধী কোনো স্লোগান দিলেন, বরঞ্চ আপনারা লাগাতার যে কথাটা বললেন যে আপনাদের বা আমিও সেই সম্প্রদায়ের মধ্যে হয়তো পড়ি, আমাদের বা আপনাদের সম্প্রদায়ের বা সনাতন সভ্যতা কতটা এনরিচড, তাহলে কেন এই এই ধরনের জিনিস হলো? মমতা বন্দ্যোপাধ্যায় কেন এই ধরনের আগুন নিয়ে খেলছেন? নির্গুণানন্দজি,
আজকে আজকে আমাদের যে সমাবেশ ছিল, এটা আমরা সাধুরা কোনো প্রতিবাদ মিছিল করিনি, আমরা করেছি সন্ত স্বাভিমান যাত্রা। আপনারা জানেন, কিছু মাস আগে চারজন সাধুকে পুরুলিয়াতে নগ্ন করে পুলিশের উপস্থিতিতে সাধারণ মানুষ তাদের জটা ধরে টেনে টেনে মেরেছে। সাধুরা হাত জোর করে কারুর নামে কোনো কেস না দিয়ে তারা সকলের কল্যাণ কামনা করে নিজ রাজ্যে ফিরে চলে গেছেন। কি বার্তা নিয়ে গেলেন অন্য রাজ্যে? কিছুদিন আগে আপনারা দেখলেন যে একটা Ramkrishna Mission এর প্রায় পনেরো জন সাধু সন্ত অন্যান্যরা ছিলেন ভক্ত, তাদের মেরে ধরে বার করে দিয়ে আশ্রমে তালা লাগিয়ে দেওয়া হলো। এই যে মিথ্যা কেস দিয়ে দেওয়া হচ্ছে, আগামী দিনে এই যে ভয়াবহ স্থিতি, বাংলার পূর্ণ যে জনসংখ্যা তার জিরো পয়েন্ট ওয়ান ওয়ান পার্সেন্টও আমরা পড়ি না সাধু সমাজ, একদম সীমিত একটা গোষ্ঠী আমরা। কাউকে আমরা কোনোদিন বলিও না ভোট দিন, কাউকে বলি, যদি আমরা ভোট দিতাম, সক্রিয় হতাম, সাধু সমাজ যদি সক্রিয় হতো ভোটের, তাহলে পরে তো আমরা বাংলাতে আমরা শাসন করতাম।
যদি আমরা
সেটাই তো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আপনারা নির্দিষ্টভাবে একটি দলকে এখন বলছেন যে এই দলই যেন আসে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের বিরুদ্ধে আপনারা নাকি কাজ করছেন, এজেন্ট বসতে দিচ্ছে না Kartik Maharaj, আপনারা নাকি একেবারে দিল্লি থেকে আদেশ পেয়ে এই কাজগুলো করছেন।
আমাদের দিল্লির আদেশের থেকেও বড় সংকট হচ্ছে বাংলার কথা। আমরা আমাদের অভিভাবক হচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী। পুরো রাজ্যের যত জনসংখ্যার একদম প্রথম যিনি আছেন তার থেকে একদম পিছড়ে পড়া জাতির শেষ মানুষটা পর্যন্ত, যে হয়তো নদীর ধারে রাত্রির কাটায়, তারও অভিভাবক আমাদের মুখ্যমন্ত্রী। তিনি একটা মঞ্চ থেকে বললেন যে আমার কাছে একটা লিস্ট আছে, পছন্দের লিস্ট আছে। তাহলে আমরা সেখানেই শঙ্কিত হলাম যে তার সেই পছন্দের লিস্ট একজন অভিভাবক যার কাছে সমান দৃষ্টি নিয়ে রাজতন্ত্র যিনি চালাবেন, রাজ্যের যিনি প্রধান হবেন, তাকে সবার প্রতি সমান দৃষ্টি দিতে হয়। তো তিনি তার একটা পছন্দের লিস্টের কথা বললেন। তো সেই পছন্দের লিস্টের কে থাকবে কে থাকবে না সেটা তো বিচার্য নয়, কিন্তু ওখানে তো ভয় তৈরি হয়ে গেল সকলের ভেতরে, সাধু সন্তদের ভেতরে, যেহেতু সাধুদের নিয়ে সেই সময় আলোচনাটা চলছিল। এবং তিনি সাধুদের বলছেন সেখান থেকে যে আমি কাউকে সাধু বলে, এই ব্যক্তিটাকে, এই লোকটাকে আমি সাধু বলে মনে করি না। আজকে দেখুন গীতাতে একটি শ্লোক আছে, যদ্যদা চরতি শ্রেষ্ঠ স্তত্তে দেবে তরো জনাহা সযৎ প্রমাণম কুরুতে লোকস্তদনুবর্ততে। যারা শ্রেষ্ঠ ব্যক্তি হন, যাদের সমাজ বিভিন্ন দিক থেকে প্রধান বলে মানেন, তাদের ফলোয়ার্স হন, তারা যদি যে আচরণ করেন তার অনুগামীরাও সেরূপ আচরণ করেন। অতএব তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে যদি বলেন এই লোকটাকে আমি সাধু বলে মানি না, তো আমাদের পাড়ায় পাড়ায় যে কাউন্সিলররা রয়েছে, পাড়ায় পাড়ায় যে আমাদের পঞ্চায়েত সদস্যরা রয়েছে, তারাও সেই অঞ্চলে সাধুদের বলবে এই তোমাকে আমি সাধু বলে মানি না। অতএব এই যে হাজার হাজার বছর ধরে কাঁসায় বস্ত্র পরে ভারতবর্ষের এত বিপরীত নালন্দা বিশ্ববিদ্যালয় পুড়িয়ে দেওয়া হয়েছে, কত গ্রন্থ সমাধিপ্রাপ্ত হয়ে গেছে, কত সাধুকে কেটে হত্যা করা হয়েছে, কত ব্রাহ্মণের পৈতে পুড়িয়ে দেওয়া হয়েছে, এত বিপন্ন এই সনাতন সমাজ হওয়ার পরেও যখন দাঁড়িয়ে আছে, এই কাঁসায় বস্ত্রধারী বনে জঙ্গলে ঘোরা সাধুগুলো যখন সমাজের উপকারের জন্য আশ্রমে সকালবেলায় প্রার্থনা করেন, সর্বে সুখিনঃ সন্তু সর্বে সন্তু নিরাময়াঃ সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ।